আবু তোহা ইস্যু কাটতে না কাটতেই এবার সামনে এলো নতুন আরেকটি ইস্যু। এবার আরেকজন আলেমের বিরুদ্ধে তার তৃতীয় স্ত্রী পরিচয়ে গুরুতর অভিযোগ করেছেন এক নারী। শরিয়াভিত্তিক আদর্শ নিকা ব্যুরো ও কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমীর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। তামান্না হাতুন নামে এক ফেসবুক আইডি থেকে এই অভিযোগ করা হয়। পোস্টে তিনি লিখেন, আমি মুফতি মামুনুর রশিদ কাসেমীর তৃতীয় নম্বর স্ত্রী। গত এক বছর যাবৎ তার সঙ্গে আমার মৌখিক বিবাহের মাধ্যমে সংসার করি, 10,000 টাকা কাবিন দিয়ে। তা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তিনি বলেন, আইডিয়াল ম্যারেজ ব্যুরো IMB এর মাধ্যম মেয়েদেরকে সংসার দিবে, সেটা ওরা ওয়াদা করে। তাদের দুঃখ কষ্ট তারা দেখবে, কিন্তু এসবের পেছনে তারা সেই সব নারীদেরকে এক মাসে 2 মাসের জন্য কন্ট্রাক্টে বিয়ে দেয় কিছু কিছু বড়লোক লোকের সঙ্গে, এবং তারা যখন তাকে ছেড়ে দেয় তখন প্রশ্ন করলে বলে বউ বেশি তর্ক করে তাই ছেড়ে দিয়েছি। একদিক দিয়ে মহিলাদেরকে ঘর সংসার দিবে বলে আরেকদিকে ইচ্ছাকৃতভাবে মহিলাদেরকে ব্যবহার করে, তাদের সংসার নষ্ট করার পরিকল্পনা করে। তিনি অভিযোগ করেন, এসব নিয়ে তর্ক করতে গেলে তার সঙ্গে আমার ঝামেলা হয় এবং এক পর্যায়ে মুখে তালাক দেয়। তারপরও আমি আশায় ছিলাম আমার সঙ্গে সংসার ঠিক হয়ে যাবে এবং তার সঙ্গে আমার তালাক হওয়ার পরেও সে আমার সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে এই বলে যে সে সবকিছু ঠিক করে নেবে, এবং সেই সময় আমার গর্ভে একটি বাচ্চাও আসে। গর্ভে বাচ্চা আসার পরের ঘটনা বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, বাচ্চা আসার আগে সে আমাকে ঘর থেকে বের করে দেয় এবং আমি আমার মামার বাসায় যাই। কয়দিন পর আমি যখন ডক্টরের কাছে যাই তখন এই খবর পাই যে আমি গর্ভবতী এবং সেটা আমি তাকে জানাই। সে আমাকে বলে, এটা অবৈধ সন্তান, এটা পৃথিবীতে আসলে তোমার আর আমার জন্য ক্ষতিকর, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই বাচ্চা ফেলে দাও, আমি সবকিছু ঠিক করে ফেলব। সে আর তার দুলাভাইয়ের প্রথম স্ত্রী আমাকে জোর করে সে ঔষধটি খাওয়ায়। বাচ্চা নষ্ট হওয়া পরবর্তী সময় সম্পর্কে তিনি জানান, বাচ্চা নষ্ট হওয়ার 3 দিন পর সে কুষ্টিয়াতে যে একটি 13 বছরের মেয়েকে বিয়ে করে এবং সেই কি এখনও পাবলিশ করেনি অনলাইনে। 14/10/2025 আমি তার বিরুদ্ধে একটি মামলা জমা দিই। আমি আশা করতেছি এটার ভালো ফলাফল পাব। তিনি বলেন, ইমামউদ্দিন আমার সৎবাবা আমার মাকে হুমকি কেউ দেয় যে আমার মেয়ে যদি অনলাইনে এসে আমাদের বিরুদ্ধে কথা বলে তাহলে আমি তোমাকে সঙ্গে সঙ্গে তালাক দিয়ে দেব। শেষে তিনি বলেন, আপনারা যতটুকু জানেন আমি এই আইডি থেকে সব পজিটিভ পোস্ট করতাম ওদেরকে নিয়ে এবং অনেক মা বোন এসেছেন এবং আমার সঙ্গে কথা বলেছেন। একটা সময় মনে হতো আমি সবথেকে ভালো কাজের সঙ্গে যুক্ত আছি, কিন্তু এখন মনে হচ্ছে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট কাজের সঙ্গে আমি যুক্ত আছি। আমি চাইলেই আমার জীবন নতুন করে শুরু করতে পারতাম, কিন্তু ওদেরকে না থামাইলে মহিলাদের সঙ্গে ওরা এরকমই প্রতারণা করবে। এই নিয়ে মুফতি মামুনুর রশিদ ফেসবুকে নিজের বয়ান পেশ করেছেন। তিনি লিখেছেন, আমার যে সাবেক স্ত্রী ফেসবুকে পোস্ট করেছে সে প্রথমে নোংরা জগতের নারী ছিল। তার মা এবং নানির অনুরোধে তাকে বিবাহ করা হয়। সেও কথা দিয়েছিল তওবা করেছে, আর কোনোদিন নোংরামি করবে না। কিন্তু বিয়ের পরেও সে টিকটক, ইনস্টাগ্রামে অর্ধলঙ্গ ছবি আপলোড করত, অনেক বাজে বাজে ছেলের সাথে পরকীয়া করত। উত্তরা মামার বাড়ি বেড়াতে গেলে বারে গিয়ে মদ খেত, নেশায় উন্মাদ হয়ে ডান্স করত, অনেক মদখোরদের সাথে সম্পর্ক ছিল।
Kasemi হুজুর আরও অভিযোগ করে সে অনেক লেসবিয়ান নারীর সাথে সম্পর্ক রাখত, আরও অনেক কিছু। এর সাক্ষী তার মা সহ আমার সকল স্ত্রী। আর সে চরম লেভেলের মিথ্যুক। আমার কাছেও অনেক প্রমাণ আছে। বারবার মোবাইল কেড়ে নিয়েছি, তার মা ও নানির অনুরোধে ফিরিয়ে নিয়েছি, তাকে শুধরাতে পারিনি। এই সব কিছুর জন্য তাকে 7 মাস ধরে 3বার সুযোগ দিয়ে 3 তালাক দিয়েছি। তার ফ্যামিলির কোনো আপত্তি নেই। সে বারবার বলে আমাকে হিল্লা করে নিন, আমি রাজি হইনি। ব্যাস শুরু হয়ে গেছে শয়তানি করা। পরিশেষে তিনি বলেন, অতএব নারীর কথা শুনেই কেউ লাফায়েন না। বন্ধুরা, একজন হুজুর হয়ে কাসেমী সাহেব এত বাজে নারীকে কেন বিয়ে করল? চার বিয়ে করা জায়েজ বলে কি পতিতাকেও বিয়ে করতে হবে? কমেন্টে জানিয়ে দিন এই হুজুরের রুচি নিয়ে আপনার ভাবনা। ধন্যবাদ।